নিরাশা এবং হতাশা নিয়ে আরও একবার খালি হাতে অনির্বাণকে ফিরিয়ে দিল রাই। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। রাইকে হ্যাঁ হাত বাড়িয়ে দিয়ে অনির্বাণ বলতে থাকে যে Rai, congratulations, I am really very happy for you. তুমি এরকম করে ভবিষ্যৎ জীবনে নিজের সকল কাজে সফলতা পাও, সেটাই আমি কামনা করি ঠাকুরের কাছে। ঠিক সেই সময় রাই বলতে থাকে যে শোনো অনির্বাণ, তোমার শুভকামনার আমার কোনো প্রয়োজন নেই, কিন্তু তারপরেও তুমি আমাকে কনগ্রাচুলেট করেছো, তার জন্য তোমাকে রিয়েলি ভেরি thank you. তখন এই কথা বলা মাত্রই অনির্বাণ বলতে থাকে যে রাই, একবার কি আমার কাছে ফেরার কথা ভাবা যায় না? আড়াই মাস তুমি আমাকে শাস্তি দিলে, এই শাস্তিটা কি আমার জন্য যথেষ্ট ছিল না? তখনই এই কথা শোনা মাত্র রাই বলতে থাকে যে শোনো, তোমাকে আমি কোনো শাস্তি দিইনি। এখন তোমার যদি নিজের ব্যক্তিগতভাবে এটা মনে হয় বা তুমি যদি ধরে নাও যে না আমি তোমাকে শাস্তি দিয়েছি, তাহলে নয় সেটাই, কারণ তুমি এই শাস্তিটা কোনো না কোনোভাবে অবশ্যই প্রাপ্য। কারণ তুমি আমাকে যে পরিমাণে শাস্তি দিয়েছো যখন আমি অসুস্থ ছিলাম, তখন তুমি আমার উপরে এরকম মিথ্যে অ্যালিগেশনস লাগিয়ে তুমি আমাকে যে পরিমাণে অসুস্থতার দিকে ঠেলে দিয়েছিলে, সেটাও তো আমার শরীরের উপর দিয়ে কম ধকল যায়নি। তখন তো আমি ঠিকই এই লড়াইটা লড়ে গিয়েছি। এখন তোমার লড়াই করার বাকি না, এবার তুমি নিজের লড়াইটা নিজে একাই লড়ো। কারণ কাছে থেকে তো আমরা চেষ্টা করে দেখলাম আমাদের সংসারটাকে বাঁচানোর, কিন্তু কোনো মতে তো সংসারটাকে আমরা টেকাতে পারলাম না, তাই না? এখন না হয় দূরে থেকেই নিজেরা নিজেদের মতো করে ভালো থেকে না হয় একবার চেষ্টা করে দেখি। ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে না রাই, এরকম করে কতদিন আমরা আলাদা থাকবো বলো তো? হাজার হোক আমরা স্বামী স্ত্রী, আমাদের মধ্যে ভুল বোঝাবুঝি যতই থাকুক না কেন, যতই অভিমান হোক না কেন, কিন্তু তার সত্ত্বেও দিন শেষে তো আমরা স্বামী স্ত্রী, তাই না? আমাদেরও তো ব্যক্তিগত কোনো লাইফ থাকতে পারে, যেখানে কিনা তুমি আমার কাছ থেকে এতদিন ধরে আলাদা ছিলে, কিন্তু তা সত্ত্বেও আমি নিজেকে শুধু এতটুকুই বুঝ দিয়েছি যে তুমি একদিন হলো আমার কাছে ফিরবে। এখন তুমি এরকম করে আমাকে নিরাশ এবং হতাশ করে আমাকে বাড়ি ফেরাতে পারো না রাই। আমি তোমার কাছে অনেক বড় আশা নিয়ে এখানে এসেছি। প্লিজ রাই, আমি তোমাকে কথা দিচ্ছি যে আমি আর কোনোদিনও তোমার উপরে মিথ্যে সন্দেহ করবো না। এরপর থেকে তুমি আমাকে যা যা বলবে আমি শুধু সেটার উপরেই বিশ্বাস করবো অন্ধের মতন। সেটা যদি আমার পরিবারের কেউ তোমার বিরুদ্ধে মিথ্যে অ্যালিগেশন আনে, আমি সেটাও বিশ্বাস করবো না। ঠিক সেই সময় রাই বলতে থাকে যে অনির্বাণ, যখন একবার একটা মানুষ এত বড় একটা ধাক্কা খায় না, সেই ধাক্কা থেকে না ভালোভাবে উত্তীর্ণ হয়ে ওঠাটা খুব কষ্ট হয়ে যায়। আমার মনে আর মাথায় যে পরিমাণে আমি আঘাত পেয়েছি, তারপরে আমার মনে হয় না যে আমি কোনোদিনও তোমার বাড়িতে ফেরার কথা ভাবতে পারবো। তাই I am really very sorry, তুমি না হয় তোমার নিজের রাস্তাটা নিজেই মাপো। ঠিক সেই সময় অনির্বাণ বলতে থাকে যে না রাই, আমি তোমাকে ছাড়া আমার জীবনটা ভাবতেও পারি না, তোমাকে ছাড়া আমার জীবনটা পুরোটাই অসম্পূর্ণ। ওদিকে এটা বলে যখন রাই ওর পরিবারের কাছে ঠিক চলে যায়, ঠিক সেই সময়ে রাইয়ের মা রাইকে বলতে থাকে যে রাই, এবার কিন্তু তুই বড্ড বেশি জেদ করা শুরু করে দিয়েছিস। ছেলেটা এতবার করে তোর কাছে আকুতি মিনতি করছে শুধুমাত্র তোকে বাড়ি ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। ছেলেটা যা যা করণীয় সে সব কিছু করেই যাচ্ছে, কিন্তু তা সত্ত্বেও তুই ওর কোনো ও কিছুরই প্রতি সাড়া দিচ্ছিস না, কেন এরকম করছিস বলতো? আমি মানছি যে অনেক বড় ভুল করে ফেলেছে, কিন্তু সেই ভুলের তো যথেষ্ট পরিমাণে ছেলেটাকে তুই শাস্তি দিয়েছিস, সেটাই কি অনির্বাণের জন্য যথেষ্ট নয়? রাই বলতে থাকে যে মা, তুমি যেটা বুঝতে পারছো না সেটা নিয়ে তুমি নাই মাথা ঘামাও, সেটাই তোমার জন্য ভালো। কারণ আমি চাই না যে আরও একবার ভুল করে তাড়াহুড়া করে অনির্বাণের জীবনে ফিরে গিয়ে আবারও নিজের জীবনে একটা নতুন করে অশান্তি বয়ে বেড়াই। তাই প্লিজ আমাকে এবার আমার মতো করে আমার জীবনটাকে বেছে নিতে দাও প্লিজ। আমি আমার চাকরিতে এখন ফোকাস করে আমার ক্যারিয়ারটা কী করে আমি নিজে স্বাবলম্বী হবো, আমি সেটা নিয়ে এখন ভাবতে চাচ্ছি। এছাড়া আমার এখন এই মুহূর্তে কোনো কিছু ভাবতে চাই না, তাই প্লিজ তুমি আমাকে বদার করো না, তোমার কাছে রিকোয়েস্ট করছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাবস্ক্রাইব করতে ভুলো না।